হ্যালো বন্ধুরা, আজকে বানিয়েছিলাম সরু চাকলি। তো তার জন্যে আমি আগের দিন রাত্রে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো সেই চাল আর ডালটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি দেখো। আর ওর মধ্যে একটু জল মিশিয়ে একটু পাতলাও করে নিয়েছি ব্যাটারটাকে। এবারে আমি প্যানের মধ্যে ভালো করে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। আর এই বেগুনের বোঁটা দিয়েই আমরা ছড়াই দিয়ে এবার এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো। ওই ব্যাটারের মধ্যে আমি একটু নারকেল কোড়াও মিশিয়ে দিয়েছিলাম যাতে ভালো টেস্ট হয়। তো দেখো, এবার এটাকে আমি ভালো করে চারপাশে ছড়িয়ে দেব। সরু চাকলি তো এমনিতে নলেন গুড় দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তো তোমরা কে কে কী দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমে ধারগুলোকে আমি খুন্তি দিয়ে একটু সরিয়ে সরিয়ে দিয়েছি যাতে তোলার সময় অসুবিধা না হয়। এবার এটাকে আমি পুরোপুরি উল্টে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে সরু চাকলিটা। এবার এটাকে জাস্ট ভাঁজ করে তুলে নেব। তো কেমন লাগলো সবাই মিলে কমেন্টে একটু জানিও, আর একটু লাইক শেয়ার অবশ্যই করে দিও। আর এই ভিডিওটা দেখার জন্য thank you. আর এই সরু চাকলি পিঠেটা আমাদের বাড়িতে সংক্রান্তির আগের দিন হয়, আর সংক্রান্তি সংক্রান্তির দিন পুলি ভাপা হয়। গুড় দিয়ে তো জাস্ট কোনো কথাই হবে না। অনেকে অন্য কিছু দিয়েও যদি খেয়ে থাকো অবশ্যই জানাবে।